আজকে একটি সিলিং ফ্যান ১৫টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি। যারা রিসেন্টলি ডিপ্লোমা পাশ করেছেন, একজন ইলেকট্রিশিয়ান হিসেবে জব করার জন্য চিন্তা ভাবনা করছেন এবং ইলেকট্রিক্যাল লাইসেন্স ভাইভা বোর্ডের পরীক্ষার সম্মুখীন হবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, একটি সিলিং ফ্যান আস্তে বা জোরে ঘুরলে বিদ্যুৎ খরচ কি একই হবে? উত্তর, না। উত্তর, একটি সিলিং ফ্যান আস্তে বা জোরে ঘুরলে বিদ্যুৎ খরচ ভিন্ন হবে। আস্তে ঘুরলে বিদ্যুৎ খরচ কম হবে এবং জোরে ঘুরলে বিদ্যুৎ খরচ বেশি হবে। এই জন্য আমাদেরকে অবশ্যই ইলেকট্রনিক্স রেগুলেটর ব্যবহার করলে বিদ্যুৎ খরচ সাশ্রয় করা সম্ভব। ২ নম্বর প্রশ্ন, একটি সিলিং ফ্যানের ক্যাপাসিটার কোন কয়েলে সংযুক্ত থাকে? উত্তর, সিলিং ফ্যানের ক্যাপাসিটার স্টার্টিং কয়েলের সাথে সিরিজে সংযুক্ত থাকে। ৩ নম্বর প্রশ্ন, একটি সিলিং ফ্যানের কয়েল বাঁধার তারের নাম কি? সিলিং ফ্যানের কয়েল বাঁধার তারের নাম হচ্ছে সুপার এনামেল ওয়্যার। এবং ৩ নম্বর প্রশ্ন, একটি সিলিং ফ্যানের কয়েল বাঁধার তারের সাইজ কি? উত্তর, একটি সিলিং ফ্যানের তারের সাইজ হচ্ছে ৩৪, ৩৫ ও ৩৬ নম্বর তার এবং অবশ্যই কপার ওয়্যার। এবং পরবর্তী প্রশ্ন, একটি সিলিং ফ্যান কয়টি কয়েল থাকে? উত্তর, একটি সিলিং ফ্যানের দুইটি কয়েল থাকে, একটি স্টার্টিং কয়েল, অপরটি রানিং কয়েল। স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি থাকবে এবং রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম থাকবে। একটি সিলিং ফ্যানের পাখা উল্টা ঘুরলে কি করবেন? উত্তর, একটি সিলিং ফ্যানের পাখা উল্টা ঘুরলে দুইভাবে ঠিক করতে পারি। ১ নম্বর, ক্যাপাসিটারের কানেকশন বদল করে এবং ২ নম্বর, রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের কানেকশন বদল করে। একটি সিলিং ফ্যানের সাইজ সাধারণত কি কি মানের হয়ে থাকে? যেমন ৩৬ ইঞ্চি, ৪৮ ইঞ্চি, ৫৬ ইঞ্চি। একটি সিলিং ফ্যানের কানেকশন দেওয়ার জন্য কি সাইজের ওয়্যার বা কেবল আমরা ব্যবহার করি? বিএমবিসির রুলস অনুযায়ী উত্তর, একটি সিলিং ফ্যানের কানেকশন 1.5 mm স্কোয়ার তারের সাইজ দিয়ে আমরা একটি ফ্যান কানেকশন দিতে পারি।
একটি ফ্যানের রেজিস্ট্যান্স কি মানের হয়ে থাকে? যেমন স্টার্টিং এবং রানিং এবং কমন 150 থেকে 400 ওহম পর্যন্ত হয়ে থাকে। একটি সিলিং ফ্যানে কি ধরনের মোটর ইউজ করি? উত্তর, একটি সিলিং ফ্যানে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর ব্যবহার করি।
3,
একটি সিলিং ফ্যান মেঝে থেকে কত মিটার উচ্চতায় থাকবে? উত্তর, একটি সিলিং ফ্যান 2.5 থেকে 5 মিটার থেকে এবং 8 ফুট উচ্চতায় থাকবে।
3।
একটি সিলিং ফ্যান 80 ওয়াটের একটি সিলিং ফ্যান কি পরিমাণ কারেন্ট নেবে? অবশ্যই আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কি পরিমাণ কারেন্ট নেবে। উত্তর, 0.54 অ্যাম্পিয়ার কারেন্ট নেবে। আশা করি আপনারা এই প্রশ্নগুলো অনেক উপকৃত হবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।